বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে শরিয়া আইন নিয়ে একটা তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে। টকশোকারদের টকশোতে ডেকে নিয়ে এই টেলিভিশন চ্যানেলের মালিকগুলো বা উপস্থাপিকাগুলো, উপস্থাপকগুলো শরিয়া আইন সম্পর্কে প্রশ্ন করা শুরু করেছে। এটা কেন হচ্ছে এইটা আমরা বুঝতে পারি যে নির্বাচন যেহেতু একেবারে সামনে চলে আসছে, সব দল নির্বাচনের জন্য জোর প্রস্তুতি শুরু করেছে। ঠিক এই মুহূর্তে জামাত ইসলামের বিপক্ষে তথা ইসলামী দলগুলোর বিপক্ষে ঐক্যবদ্ধ একটা প্রোপাগান্ডার অংশ হিসেবে এই শরিয়া আইন তারা সামনে নিয়ে এসেছে। এই ভীতিটা তারা মানুষের সামনে ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের প্রতিটা মানুষের ভিতরে শরিয়া আইন সম্পর্কে যেটা একটা দানবীয় একটা জিনিস, এটা একটা সেকেলে একটা জিনিস, খুব ভয়ঙ্কর একটা বিষয়, এরকম বোঝানোর চেষ্টা করছে তারা। মিডিয়াগুলো এই কাজ করছে, আমরা লক্ষ্য করছি। জামাত ইসলামের বিভিন্ন প্রার্থীদেরকে, বিভিন্ন টকশোকারদেরকে, যারা কথা বলতে পারে তাদেরকে ডেকে নিয়ে অনেককে নাস্তানাবুদ করে ছাড়ছে, শরিয়া আইন, শরিয়া আইন। তাহলে কি তা একে দেশে শরিয়া আইন বাস্তবায়ন করতে চাচ্ছেন আপনারা? জামাত ইসলাম কি ক্ষমতায় গেলে শরিয়া আইন তাহলে বাস্তবায়ন করবে? এখন ওই প্রশ্নের যখন জবাব দিতে যাচ্ছে তখন আবার ওইটাকে তাহলে কি আপনারা এই ইসলামকে কাটছাট করবেন? চিন্তা করছেন অবস্থা, মানে কোন দিক দিয়ে আটকানো যায় এই ধরনের। সর্বশেষ যমুনা টিভিতে গতকাল মারদিয়া মমতাজ নামে এক ম্যাডাম এসেছিলেন। তার কাছে উপস্থাপক মহোদয় তিনি প্রশ্ন করলেন যে আপনারা কি শরিয়া আইন চালু করতে চাচ্ছেন? তার আগে কিন্তু বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার তিনি বলেছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, ওনারা শরিয়া আইনে বিশ্বাস করে না, শরিয়া আইন দিয়ে ওনারা চলে না। এটা পুরো একটা বোগাস কথা। কেন বোগাস কথা আমি প্রমাণ করে দিচ্ছি, আন্দাজে বলবো না কথা। শরিয়া আইনে বিশ্বাস করে না বা ওনারা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, পুরাটাই বোগাস কথা। কারণ এই মুহূর্তে এই স্টিল now Bangladesh শুরু থেকে প্রায় নব্বই পার্সেন্ট শরিয়া আইন চলছে বাংলাদেশে, অলরেডি চলছে। আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবার কিছু নাই, আমি একেবারে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কেনই বা এই শরিয়া আইন সম্পর্কে এরকম ভীতি ছড়ানো হচ্ছে সে বিষয়টিও আমি বলবো, একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে, ইচ্ছাকৃতভাবে মানুষের ভিতরে ইসলাম এবং শরিয়া সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা, একটা ভুল ধারণা, একটা ঘৃণা, একটা বিদ্বেষ, একটা ভয়, এইগুলো সৃষ্টি করার জন্যই মূলত এই বিষয়গুলো বারবার ঘুরিয়ে পেঁচিয়ে এদিক ওদিক দিয়ে এই প্রশ্নগুলো করানো হচ্ছে, করা হচ্ছে এবং সামনে নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা, আমি যে বললাম যে বাংলাদেশে আশি ভাগ, আশি থেকে নব্বই ভাগ এখন অলরেডি শরিয়া আইন চলছে, ওই ম্যাডাম যিনি ওই যে মারদিয়া মমতাজ, তিনিও, আমি ভাবছিলাম যে হয়তো তিনি ধরা খেয়ে যান কিনা, উপস্থাপকের প্রশ্নের জবাব তিনি দিতে পারেন কিনা, কিন্তু দেখলাম না, তিনি চমৎকার ভাবে ওই উপস্থাপককে তিনি ট্যাকেল দিয়ে ফেললেন। এবং আমি যেটা, এইটা কেন বলে না, এইটা কেন বলছে না, ঠিক তিনি ওই মুহূর্তেই ওইটা বলে ফেললেন। তারা তো আসলে প্রস্তুতি নিয়েই সেখানে গিয়েছে। এবং এ যুগের নারীরা, ইসলামপন্থী নারী পুরুষ, তারা যে পড়ালেখা করে এটা কিন্তু হারে হারে বুঝতে পারছে সবাই, কারণ এদেরকে অত সহজে গলানো সম্ভব নয়। তো চলেন এইবার আমরা ওই কথায় যাই যে আশি থেকে নব্বই ভাগ শরিয়া আইন, উনি যেটা বললেন যমুনা টিভির উপস্থাপককে, আমিও সেটি আপনাদেরকে বলছি। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, শরিয়া আইনে বিশ্বাস না করলে এই যেগুলো আছে আশি থেকে নব্বই ভাগ, এগুলো আপনাদেরকে বাতিল করতে হবে। বাতিল না করে আপনি বলবেন যে আপনি শরিয়া আইনে বিশ্বাস করবেন, করেন না, এটা তো আমরা মেনে নিতে পারি না। নাম্বার ওয়ান, বাংলাদেশে এই যে উত্তরাধিকার সম্পত্তি, সম্পত্তি অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পত্তি বন্টন হয়, কিসের আইনে, কিসের ভিত্তিতে, এটা কি মনে পড়ে? কিসের ভিত্তিতে? শরিয়া আইনে বন্টিত হয়। কুরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক মৃত ব্যক্তির সম্পত্তি মুসলিমরা, বাংলাদেশে তো সবই সংখ্যাগরিষ্ঠ যেহেতু মুসলমান, তারা কিন্তু ওই মুসলিম পারিবারিক আইন অনুযায়ী কুরআন এবং সুন্নাহর আলোকে এই সম্পদ বন্টন করে থাকে। এবং এটা রাষ্ট্রীয়, এটাই কিন্তু রাষ্ট্রে প্রতিষ্ঠিত। কোর্ট কাছারি আদালতে যখনই কেউ যাবেন এইভাবে কিন্তু সমাধান দেওয়া হয়। তাহলে এটা কি শরিয়া আইন নয়? মির্জা ফখরুল ভাই বললেন আপনারা শরিয়া আইনে বিশ্বাস করেন না, এটা কি, এটা তাহলে বাতিল করেন। আর যারা ওই যে টকশোতে বারবার বলছেন শরিয়া আইন বাস্তবায়ন করবেন, বাস্তবায়ন তো হয়ে আছে। এইবার আসেন আরেকটায় যাই, শরিয়া আইন হত্যার বদলে হত্যা, এটা কিন্তু কোরআনের আইন। অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে তাহলে বিনিময়ে তাকেও হত্যা করা হোক, এটা তো শরিয়া আইন। বাংলাদেশের আইন কি কি আছে বাংলাদেশের আইনে? যখন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সবকিছু প্রমাণ হয় তখন তাকে ফাঁসি দেওয়া হয় না? এটা কি, এইটা জাস্ট আগে ওই সময়ে কখনো শুলে চড়ানো হয়েছে, শুলে চড়িয়ে মৃত্যুবরণ করানো হয়েছে, তারপরে ফাঁসিতে মৃত্যুবরণ করা হয়েছে, শেক্সপিয়ারকে হেমলকলতার বিষ খাইয়ে হত্যা করা হয়েছে, বিভিন্ন মানে মেইন উদ্দেশ্য হচ্ছে তাকে হত্যা করা।
এইটার ফরম্যাট অন্যরকম হতে পারে, সেটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। এখন আমাদের দেশে হত্যাকারীকে যদি প্রমাণ হয় যে হত্যা করেছে, তাহলে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়। এখন যদি এদেশের মানুষ নতুন নতুন চিন্তা চেতনার অধিকারী হয় যে না, ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা দরকার নাই, তাকে একটা ইনজেকশন পুশ করে হত্যা করা হোক, ব্যাস, that's enough. তো এটা চালু নাই, এটা শরিয়া আইন নয়। আচ্ছা, এইবার আসেন আর একটা ব্যভিচারের সম্পর্কে কোরআন শরীফে যেটা বলা হয়েছে, অর্থাৎ কেউ যদি কাউকে ধর্ষণ করে, ধর্ষকের শাস্তি সেখানে কিন্তু সঙ্গে সার করা, অর্থাৎ মেরে ফেলা, তাকে হত্যা করা। তো এই হত্যা করা, সেখানে ওই সময়ে তাদেরকে পাথর মেরে হত্যা করা হতো। এই যুগে কি হয়? এই যুগে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়। কোন জায়গায় ধর্ষণ হলে আপনারা যখন মিছিল করে বেড়ান, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, এটা কি শরিয়া আইন নয়? তাহলে কেন কেন আপনারা অযথা এই ধরনের বিতর্কগুলো মানুষকে ভীতি ছড়ানোর জন্য বলে বেড়ান যে শরিয়া আইন চান? শরিয়া আইন এটা তো এটা তো প্রতিষ্ঠিত বাংলাদেশে, এই মুহূর্তে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই প্রায় এটা প্রতিষ্ঠিত। এটা শরিয়া আইন নয়। আর একটা শুধু বাংলাদেশে এই মুহূর্তে জারি নাই, সেটা হচ্ছে কোরআন শরীফের একটা আয়াত, আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক বা নারী হোক তার হাত কেটে দাও। এখন এইখানে গিয়ে ওনাকে আটকাতে গেছে, তো উনি তখন বলছে, মারদিয়া মমতাজ তখন বলছে যে এই যে কোরআনের এই আয়াতটা যখন নাজিল হয়, এই নাজিল হওয়ার পরে এই আয়াতটার বাস্তবায়ন ঘটাতে কিন্তু বিশ বছর সময় লেগেছে। এমন না যে নাজিল হওয়ার সাথে সাথেই শরিয়া আইন চালু হয়ে গেছে। চিন্তা করতে পেরেছেন? একেবারে দাঁত ভাঙা জবাব এটা। তার মানে হ্যাঁ, এইটা নাই বাংলাদেশে, এই মুহূর্তে এটা নাই। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি চায় যে না, এদেশ থেকে চুরিকে একেবারে নির্মূল করতে হবে, তাহলে চোরদের এই শাস্তি দিতে হবে। এই শাস্তি ছাড়া চোর চুরি বন্ধ করা যাবে না। এখন সেটাও তো বাস্তবায়ন করতে হুট করে আজকে ক্ষমতায় গেল জামাত ইসলাম, আর কালকেই তো এটা বাস্তবায়ন হবে না। এটার জন্য তো অনেক প্রসেস আছে রে ভাই, সেই প্রসেসগুলো ফলো করতে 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 তারপরে নাই আইনটা হবে। একটা আইন কি বললেই বলার সাথে সাথে হয়ে যায়? আপনারা শরিয়া আইন শরিয়া আইন, তো ফখরুল ভাই আপনারা তাহলে যেহেতু শরিয়া আইনে বিশ্বাস করেন না, এগুলো বলেন যে এগুলো আমরা বাতিল করব, ক্ষমতায় গেলে এগুলো বাতিল করব, দেখি বাংলাদেশের জনগণ আপনাদের গ্রহণ করে কিনা। সর্বশেষ কথা হচ্ছে এই বিষয়টা সামনে এনে মানুষের ভিতরে একটা ভীতি সঞ্চয় করা, ইসলামকে একটা দানব রূপে উপস্থাপন করা, এবং যারা ইসলামের কথা বলে, জামাত, হেফাজতে ইসলাম, চরমোনাই, এদেরকে যে কোনোভাবে ঠেকিয়ে দেওয়ার একটা কৌশল। আর ভারত এবং তাদের এদেশীয় দোসর যারা বামপন্থী আছে, এদের হাতে একটা অস্ত্র তুলে দেয়া, এদের এই সময় এই অস্ত্রগুলো দিয়ে যাতে এদেরকে ঠেকানো যায়। এদেশের জনগণ যদি চায় যে চাঁদাবাজি থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, তাহলে বাস তারা তো দেখতে পাচ্ছে কাদেরকে নির্বাচিত করলে, ভোট দিলে চাঁদাবাজি বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে। এদেশের মানুষ খুব ভালো করে জানে, কারণ আওয়ামী লীগকে দেখেছে, বিএনপিকে দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে, কেউ কি চাঁদাবাজি বন্ধ করতে পেরেছে? তারা করে, অলরেডি করে। বিএনপি কি ঘোষণা দিতে পারবে যে তারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি করবে না, বন্ধ করে দেবে? এই সৎ সাহস একমাত্র জামাত ইসলামের ছাড়া কারণ নাই এই মুহূর্তে, কারণ নাই। কারণ তারা অলরেডি চাঁদাবাজি করছে, আর জামাত ইসলাম অতীতেও করে নাই, ভবিষ্যতে তারা বারবার বলছে যে তারা করবে না, সুতরাং তারা করবে না। এখন আমরা যারা ভোটার আছি, আমরা যদি যারা করছে এটা দেখার পরেও যদি তাদেরকে আমরা সেই সুযোগ করে দেই আরো বেশি করে করার, এ দোষ তার অন্য কারণ হয়, তাহলে বুঝতে হবে আমরা চাই না। এইটা জানার পরেও এই শরিয়া আইনের ভীতিতে অস্থির হয়ে যে মদ খেতে পারবো না, পারবো না, মদ খাওয়া নিষেধ করবে জামাত ইসলাম, অথচ তারা কিন্তু মদ খায় না। আপনি কিন্তু মদ খান না, বা আমি কিন্তু মদ খাই না, আমি কিন্তু গাঁজা খাই না, কিন্তু তারপরেও ওই যে ভীতি তো ঢুকাই দেওয়া হয়েছে, জামাত ইসলাম ক্ষমতায় গেলে কি তাহলে মদ খাওয়া হারাম হয়ে যাবে? আরে ভাই, মদ খাওয়া হারাম হোক বা না হোক, ওটা তো ওটাও এই আইনও তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন করতে বিশ বছর সময় লেগেছে, এবং ধাপে ধাপে, একবারে না, ধাপে ধাপে। এবং অলরেডি কিন্তু এই ব্যাপারে এখন বাংলাদেশে আইন আছে, আপনি প্রকাশ্যে মদ খেতে পারবেন না, আপনাকে আলাদা লাইসেন্স নিয়ে সেটা খেতে হবে, আলাদা লাইসেন্স নিয়ে। তাহলে এটা কি, এটা কি শরিয়া আইনের আওতাভুক্ত নয়? সুতরাং আমাদের সিদ্ধান্ত নিতে হবে খুব ভেবেচিন্তে।